আমি আমার পরিচয়টা গোপন রাখছি। দুই পরিবারের পছন্দে আমাদের বিয়েটা হয়েছিল, কিন্তু যার সাথে বিয়ে হলো সে আমাকে পছন্দ করলো না। আমি তখন মাত্র ম্যাট্রিক পাশ করেছি। তখনকার সময়ে এইটুকু পড়ারও অনেক মূল্য ছিল। আমার শ্বশুর শাশুড়ি দুইজনেই ভালো মানুষ। এক বুক ভালোবাসা নিয়েই আমাকে পুত্রবধূ বানিয়েছিলেন। আমারও তাদের প্রতি যথেষ্ট সম্মান আর ভালোবাসা ছিল। শুরু থেকেই আমার স্বামী আমাকে পছন্দ করতেন না, কারণ ওনার ইচ্ছে ছিল দেখতে ভালো ফর্সা কোনো মেয়েকে তিনি বিয়ে করবেন। ওদিকে বাবা মায়ের বিরুদ্ধেও যেতে পারবেন না বলে বাধ্য হয়ে আমাকে বিয়েটা করেছেন। আমার থেকে মুক্তি পাওয়ার জন্য আমাকে অনেকবার আঘাত করেছেন, তবে সেসব আমার এখন মনে পড়ে না। বহু বছর হয়ে গেছে, ওই অতীত আমি ফেলে চলে এসেছি, নিজেকে বদলে ফেলেছি। তিনি চাইতেন আমার কোনো দোষ খুঁজে বের করতে, যাতে তাকে নিজের পরিবারের কাছে এবং সমাজের কাছে ঘৃণিত হতে না হয়। তিনি অনেক চেষ্টা করেছেন আমাকে দোষারোপ করতে, কিন্তু বাবা মায়ের জন্য পারছিলেন না। তার অনেক খারাপ বন্ধু ছিল। একবার তারা পরামর্শ দিল, যদি কোনোভাবে প্রমাণ সহ আমার চরিত্র নিয়ে কথা তোলা যায় তবে কেউ আর এই বিচ্ছেদে বাধা দিতে পারবে না। ব্যাস, তারা প্ল্যান করে নিল। আমার স্বামী আমাদের এই অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করে নিজের চেহারাটা পাল্টে দেয়। তখনকার সময়ে লোকেরা এত এডিটিং বুঝতো না। তাছাড়া আবার আমরা গ্রামের মানুষ, সবাইকে বোঝানোটা মুশকিল ছিল। আমার জীবনে ওই দিনটা জাহান্নামের মতো ছিল। আমি ওই দিন মরেই গিয়েছি। পুরো গ্রামে আমাকে নিয়ে সিসি করলো। নিজের বাবা মাও আমার মুখ দেখতে চাইল না। আমি পাথরের মতো নিশ্চুপ হয়ে রইলাম। একদিকে স্বামীর এমন জঘন্য প্রতারণা, অন্যদিকে লোকের থুতু ছিটা। গ্রামে বিচার বসলো, একবারও কেউ আমার বক্তব্য শুনতে চাইল না। অপমান তুচ্ছ তাচ্ছিল্য করে আমায় বিদায় করে দিল। এর পরের জীবন ছিল আরো ভয়ঙ্কর। বাবা মা আমাকে আশ্রয় দেওয়া তো দূরের কথা, বিশ্বাস পর্যন্ত করল না। আমি সব সেরে শহরে চলে এলাম। নিজেকে আর প্রমাণ করার চেষ্টা করিনি। সবার থেকে দূরে গিয়ে গার্মেন্টসের এক সামান্য কর্মী হয়ে নতুন করে বাঁচতে শুরু করলাম। দিন এভাবেই কাটছিল। তারপর একদিন যখন আমার সহকর্মী একজনের কিশোরী মেয়েকে প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ার কারণে একটা ছেলে এসিড ছুঁড়ে মারল, তখন ওই দিনই প্রতিজ্ঞা করেছিলাম আমি নারীদের হয়ে লড়ব। শুরু হলো জীবনের আরেকটা অধ্যায়। প্রথমে নারী সংগঠনের সাধারণ সদস্য ছিলাম, পরে নিজের শহরে একটা শাখা তৈরি করি। বর্তমানে যেসব নারীরা প্রতারণা অন্যায়ের শিকার হয়, আমাদের